এই হচ্ছে আমাদের পঁয়ষট্টি টাকা নাইটি।
হুম
আমি ভিডিওতে প্রথমেই শুরু করলাম পঁয়ষট্টি টাকা নাইটি।
হুম
কোয়ালিটি থাকছে, ব্র্যান্ড থাকছে, স্টক থাকছে, কালেকশন থাকছে।
হুম হুম
এগুলো থাকছে পঁয়ষট্টি টাকার মধ্যে। এরকম প্রিন্ট পাচ্ছেন কটনের মধ্যে মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা। হুম
যখন বাল্কে নেবেন রেট কিন্তু দু টাকা এক টাকা হেরফের হয়ে যাবে।
ওকে, আর আপ টু কত কত পর্যন্ত হবে?
সিক্সটি ফাইভ থেকে স্টার্টিং আপ টু তিনশো টাকা অব্দি আছে। হ্যাঁ, বাড়ি বসে কেনাকাটা করলে আপনারা চার পিস মালও বাড়ি বসে নিতে পারেন, বাট আমাদের কন্ডিশন একটাই, সেট ওয়াইজ মাল নিতে হবে।
আর কি। হুম
প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকছে।
অসাধারণ।
আপনারা একবার Annapurna bastralaya ভিজিট করুন। আর যদি কারো ভিডিও কলে মাল দেখার প্রয়োজন হয়, আমাদের ভিডিও কলের সুবিধা থাকছে সকাল নটা থেকে একটা, সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত।
হুম
এগুলো কিন্তু আপনারা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
নতুন মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনাদের ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে। এলান গলা, চৌকো গলার ডিজাইন অ্যাভেলেবেল। এটাও থাকছে রামকৃষ্ণ মনমনের মধ্যে, এটা থাকছে নর্মাল বাটিকের মধ্যে। এগুলো আপনারা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এরকম ওড়না থাকছে আমাদের দশ টাকা থেকে, তার জন্য এইগুলো ওড়না দশ টাকা, দশ টাকা এরকম থাকবে, দশ পিসের বান্ডেল।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম পিন্টু মণ্ডল, Annapurna bastralaya.
দাদা আপনার নাম? আচ্ছা, আপনার শপের নাম?
খুব পরিচিত মুখ, পরিচিত নাম, আর নতুন করে পরিচয় করার কিছু নেই, কারণ Annapurna bastralaya যে একটা নাইটির কারখানা প্লাস ম্যানুফ্যাকচার ইউনিট যেটা বড় একটা, তো সেটা সবাই জানে।
একদম। হুম
আমি বলবো না আমাদের এটা পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার মধ্যে সব থেকে সেরা।
হুম একদম একদম।
দেখুন, সেরা কোনো শেষ হয় না, সেরা সেরাও থাকে। তো আমি একটা কথা বলবো, স্টকের দিকে, কালেকশনের দিকে Annapurna bastralaya একদম বেস্ট, সেটা আপনারা আগেও দেখেছেন, প্লাস এখনও দেখছেন, আগামী দিনেও দেখবেন, সেই ভরসা আমরা রাখছি আপনাদের জন্য।
হুম হুম আচ্ছা, গোবিন্দপুরের দোকান তো অনেক, তো আপনার কাছে কেন আসবে?
গোবিন্দপুরের দোকান অনেক, আমাদের কাছে কেন আসবে তার প্রথম কথা হচ্ছে, এইখানে গোবিন্দপুরে ম্যানুফ্যাকচার ইউনিট যদি বলা হয়, টোটো স্ট্যান্ডে জিজ্ঞেস করুন বা যে কাউকে, একমাত্র Annapurna bastralaya বলবে।
হুম হুম
আমি শুধু একটা কথাই বলছি যে সঠিক স্থান থেকে মাল নিতে চাইলে অবশ্যই একবার ভিজিট করুন।
হুম একদম।
কালেকশন আর কোয়ালিটি দুটোই মেনটেন হয়। তার থেকে বড় কথা হচ্ছে রেট।
হুম
আপনারা যদি কোনো জায়গায় একটা মাল যদি পান একশো চল্লিশ টাকায়, Annapurna bastralaya পাবেন একশো তিরিশ টাকায়।
হুম হুম
এটাই চ্যালেঞ্জ। হ্যাঁ, আমাদের যেটা পঁয়ষট্টি টাকা যেটা, সেটা পঁয়ষট্টি পঁয়ষট্টি থাকবে। নব্বই যেটা আমাদের নব্বই টাকা যেটা রেট আছে, নব্বই টাকা থেকে আপ টু আমাদের ব্র্যান্ডের শুরু।
হুম
ওড়না সেট নাইটি আমাদের কাছে পাবেন মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। হুম
মার্কেট প্রাইস চলছে, মার্কেটে যারা মানে হোলসেল বিক্রি করছে তিনশো দশ টাকা, তিনশো কুড়ি টাকা, আমাদের কাছে পাবেন দুশো আশি টাকা।
হুম হুম
দুশো আশি টাকা আমি মুখে বলছি না, একদম দিয়ে দেবো বাস্তব।
হুম
এই যে প্রিন্ট এসএস নিয়ে নিন, এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন তিনশো তিনশো দশ টাকা কুড়ি টাকা তারা বিক্রি করছেন, আপনারা পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা।
হুম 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 দুশো আশি টাকা।
এতটাই চ্যালেঞ্জিং দামে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পঁয়ষট্টি টাকা নাইটি।
হুম
আমি ভিডিওতে প্রথমেই শুরু করলাম পঁয়ষট্টি টাকা নাইটি।
হুম
আমি কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, আমার কাছে যে কোয়ালিটি আছে আমি সেটাই দেখাচ্ছি।
হুম হুম
কার কাছে কী আছে আমি জানতেও চাই না, শুধু আমি একটা কথা বললাম, দামের চ্যালেঞ্জ থাকছে, কোয়ালিটি থাকছে, ব্র্যান্ড থাকছে, স্টক থাকছে, কালেকশন থাকছে।
একদম। হুম হুম
এগুলো থাকছে পঁয়ষট্টি টাকার মধ্যে। এরকম প্রিন্ট পাচ্ছেন কটনের মধ্যে মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা। হুম
যখন বাল্কে নেবেন রেট কিন্তু দু টাকা এক টাকা হেরফের হয়ে যাবে, ঠিক আছে।
হুম
হেরফের মতলব দাম বাড়বে না, দাম কমে যাবে, অষ্টআশি হয়ে যাবে যখন বাল্কে নেবেন।
হুম হুম হুম
দেখুন জাস্ট প্রিন্টগুলো আপনাকে দেখাচ্ছি, প্রিন্টগুলো জাস্ট দেখুন, প্রিন্টগুলো জাস্ট দেখুন, প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না, প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না।
হুম বাহ, দারুণ।
এই দেখুন বরফির মধ্যে দেখুন, প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না।
হুম
আজরাকের মধ্যে চাইলে আজরাকের মধ্যে হবে, স্লিভলেস, স্লিভ স্লিভ দেওয়া দুটোই অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট প্রিন্টগুলো জাস্ট দেখাচ্ছি।
আপনাদের নাইটি স্টার্টিং সিক্সটি ফাইভ থেকে আর আপ টু কত কত পর্যন্ত হবে?
সিক্সটি ফাইভ থেকে স্টার্টিং আপ টু তিনশো টাকা অবধি আছে, আপ টু তিনশো টাকা অবধি, ঠিক আছে।
তিনশো টাকার মধ্যে।
রামকৃষ্ণা, রামকৃষ্ণের মুনমুন, এটা রামকৃষ্ণ ব্র্যান্ড আছে।
হুম হুম
আমি রামকৃষ্ণ আমি দেখিনি, এখন তারা নতুন করে তৈরি করতে পারে, বাট আমার কাছে হবে না।
হুম হুম
আমার কাছে যেটা হবে অরিজিনাল ব্র্যান্ড হবে।
হুম
এইটা আছে ভুট্রার মধ্যে, প্রত্যেকটা কাপড়ের গায়ে ব্র্যান্ড নেম লেখা থাকবে।
দারুণ, সুন্দর প্রিন্ট।
এটা হচ্ছে ভুট্রা ক্রিয়েশন, ভুট্রা ক্রিয়েশন।
হুম হুম
জাস্ট নামগুলো দেখুক, তারাই মানে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি কী আছে।
হুম
কারণ আমি নতুন করে পরিচয় করানোর কিছুই নেই, শুধু একবার বলবো Annapurna bastralaya ভিজিট করুন।
হুম একদম। হুম
শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বললে আমি Annapurna bastralaya যাবো।
হুম
এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, সামনে আবার পুজোর সিজন আছে, তো প্রচুর দালাল অ্যাভেলেবেল আছে। কারণ কি, যেই সব দোকানদারের মানে যেই সব দোকানদারের শান্তিপুরে অনেক দোকান আছে যাদের বেচে কেনা হচ্ছে না, তারা কি করে দালাল রাখে।
একদম।
তো আপনি তারা টোটো স্ট্যান্ডে কোনো কোনো টোটোওয়ালা আছে, আমি সব টোটোওয়ালাকে বলবো না, কোনো কোনো টোটোওয়ালা আছে বা দালাল চক্র আছে, তারা কি করে আপনাকে মানে কনভিন্স করে অন্য দোকানে নিয়ে যায়।
হুম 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 হুম
তাহলে কি হয়, আপনি যদি দশ হাজার টাকার মাল নেন, তারা পাঁচশো টাকা কমিশন পায়, যেটা Annapurna bastralaya দেয় না।
হুম হুম
কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমাদের কমিশন ছাড়াই ব্যবসা ভালো মতন চলছে।
আর এই আর এই কমিশনটা কাস্টমারের উপরই পড়বে।
আর এই কমিশনটা তো আমি আমার পকেট থেকে দিচ্ছি না, এটা দিচ্ছে কিন্তু কাস্টমার তার কাস্টমার মালের উপরে থেকে।
একদম একদম।
তো সেইখানে কত বলো একদম প্রাইস পারে।
তো অলরেডি অলরেডি প্রাইসটা বেড়ে যাবে।
এই যা সাপোজ ধরুন আমি এই মালটা বিক্রি করছি একশো আশি টাকা, এই মালটা বিক্রি করছি, এটা যারা নাইটি বিক্রি করে তারা জানে এটা কি ব্র্যান্ড হতে পারে।
হুম হুম
একশো আশি টাকা। আমি ব্র্যান্ড দেখাবো না, কারণ কিসের জন্য ব্র্যান্ড আমি দেখাচ্ছি, যেটা ব্র্যান্ড দেখাবো সেটা দাম বলবো না, কারণ আমাদের প্রচুর কপি করা হচ্ছে, তো আমি সেই কপি চক্করে পড়তে চাই না।
হুম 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 হুম
যে যতটা করেছে করেছে, নতুন করে করতে দিতে চাইছি না।
হুম
আমাদের যেভাবে একটার পর একটা নিত্য নতুন কাজ করা হচ্ছে, তো সেটার জন্য মানে কাস্টমারদের সাপোর্টের জন্য আমরা আজকে এই জায়গাটায়।
হুম হুম
জাস্ট প্রিন্টগুলো দেখুন, বাটিকের আমার কাছে নখানা কোয়ালিটি হবে, নব্বই টাকা থেকে শুরু করে আপ টু দুশো আশি টাকা পর্যন্ত আমার কাছে বাটিক আছে, ঠিক আছে।
হুম হুম
বাটিকে যদি কেউ জিজ্ঞাসা করে এর থেকে বেটার, এর থেকে বেটার মোম বাটিক বলুন, নর্মাল বাটিক বলুন, মালাই কটন বাটিক বলুন, অ্যাভেলেবেল আমার কাছে অ্যাভেলেবেল আছে এগুলো।
আচ্ছা দাদা, যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চায় আর কি।
হ্যাঁ, বাড়ি বসে কেনাকাটা করলে আপনারা চার পিস মালও বাড়ি বসে নিতে পারেন, বাট আমাদের কন্ডিশন একটাই, সেট ওয়াইজ মাল নিতে হবে আমাদের, সেট ওয়াইজ।
হুম সেট প্রাইস মাল নিতে হবে। হুম
আর আমাদের যেগুলো যেগুলো আমাদের অ্যালান মানে দামি মাল, সেগুলো প্রত্যেকটা কিন্তু এরকম বোর্ড প্যাকিং হয়।
হুম বোর্ড প্যাকিং।
যেটা শপিং মলে আমাদের মাল যায়, আমাদের শপিং মলে মাল যায়, শপিং মলে আপনারা দেখেছেন এরকম বোর্ড প্যাকিং প্লাস এরকম ক্যাটলগ সমেত।
হুম হুম হুম
আপনারা একটা জিনিস আমি বলে রাখলাম, আপনি যেখান থেকে মাল কিনুন না কেন ক্যাটলগ দেখে নেবেন, একটা প্রিন্টের চারটে কালার।
হুম হুম হুম
এখন কাস্টমারদের মানে বুজরুকি দেওয়ার জন্য তারা কি করছে, চারটে প্রিন্টের চার রকম দিচ্ছে, ওরকমভাবে হয় না, ওগুলো পুরোনো মালের হয়, ঠিক আছে।
হুম পুরোনো মাল একদম
যার যেটা নতুন মাল সেগুলো কখনো প্রিন্ট এদিক ওদিক হয় না, সেট ধরে হবে, সেটা আপনারা নিজেও জানেন।
সেট ধরেই হবে। একদম।
তো সেখানে আপনারা সেট ধরে মাল কিনুন।
হুম হুম
প্রত্যেকটা ইউনিক কালার ইউনিক কালেকশন থাকছে, প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকছে।
অসাধারণ প্রিন্ট।
আপনারা একবার Annapurna bastralaya ভিজিট করুন।
হুম।
Annapurna bastralaya ভিজিট করলে আপনি কিন্তু সব রকম নাইটি কালেকশন পেয়ে যাচ্ছেন, সব রকম নাইটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আমাদের প্রচুর কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন।
একদম।
কালার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, আপনার যা কি কালার দরকার, কি কালেকশন দরকার, জাস্ট একবার আমাকে বলবেন।
একদম।
আমাদের নাম্বার এটা থাকছে eight six four nine eight zero two eight one zero, nine one double four nine five eight six two six, nine six one four five six seven one four two.
হুম। হুম। হুম।
প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ থাকছে, আপনারা হোয়াটসঅ্যাপে কল করে আপনারা হোয়াটসঅ্যাপে ছবি নিতে পারেন।
হুম। হুম।
আর যদি কারো ভিডিও কলে মাল দেখার প্রয়োজন হয়, আমাদের ভিডিও কলের সুবিধা থাকছে সকাল নটা থেকে একটা, সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত।
হুম। হুম।
আপনারা ভিডিও কলে মাল দেখে কিন্তু মাল পছন্দ করতে পারেন। জাস্ট কালেকশনগুলো দেখুন, এটা হচ্ছে কলমকারির মধ্যে কালেকশনগুলো দেখুন।
হুম।
যদি কেউ সাদার মধ্যে, এই দেখুন, এটা আগে ছিল জয়সাল প্রিন্টের মধ্যে, জয়সালটাকে এখন কপি করে অন্য একটা প্রিন্টে চলে এসেছে, ঠিক আছে।
হুম। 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 হুম।
এগুলো কিন্তু আপনারা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, জাস্ট একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কালেকশনগুলো।
হুম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই তো?
হুম, আর এগুলো দেখুন সাইড প্যানেলের মধ্যে, প্যানেলের মানে খুব কাপড়েরটা কি বলবো, অসাম কাপড়। প্রত্যেকটা কাপড়, এই কাপড়গুলো দুশো আশি থেকে নব্বই গ্রাম করে ওয়েট আছে পার পিসে।
একদম, একদম। হুম।
তো প্রত্যেকটা খুব মানে ইউনিক কালেকশন থাকছে, প্লাস ইউনিক ডিজাইন থাকছে।
হুম।
মোমবাটিক, মোমবাটিক আমাদের শুরু হচ্ছে একশো নব্বই টাকা থেকে, পিওর মোমবাটিক আপ টু দুশো চল্লিশ টাকা পর্যন্ত আমাদের কাছে মোমবাটিক আপাতত আছে।
একশো নব্বই টাকা থেকে। হুম। হুম।
আর বাটিক শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র নব্বই টাকা থেকে।
হুম।
ডিসিএম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখুন এই যে প্রত্যেকটা এরকম ব্র্যান্ড দেখে নেবেন, ডিসিএম প্রত্যেকটা ব্র্যান্ড দেখে নেবেন।
হুম।
ব্র্যান্ড ছাড়া কোথাও আপনি মাল নেবেন না, সেট ওয়াইজ ধরে মাল নিন, আপনার তাহলে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম।
নতুন মাল নিয়ে ব্যবসা করুন, নতুন মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনাদের ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে।
হুম।
সব আমি প্রত্যেকটা কাস্টমারকে বলবো নতুন মাল নিয়ে ব্যবসা করুন।
একদম। হুম।
এলান গলা, চৌকো গলা ডিজাইন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
হুম।
কোনটা দরকার জাস্ট আপনি আমাদেরকে বলুন যে আমার এইটা দরকার, আমার এইটা দরকার, আপনি জাস্ট বলুন।
হুম। একদম। দারুণ।
প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকছে, প্রত্যেকটা।
একদম ইউনিক কালেকশন।
আমি যেটা বলতে গেলাম জয়সওয়াল বলে, আমি দেখিনি জয়সওয়াল বলে কি ব্র্যান্ড আছে।
হুম। হুম।
Jaisal, J A I S H A L, Jaisal, Jaisal এমআইআরটা।
হুম। hmm. hmm.
তো আপনাদেরকে যে মাল দিচ্ছে আপনার জাস্ট মালগুলো দেখুন, সঠিক মাল নিন, পুরোনো মাল নিয়ে ব্যবসা করবেন না।
হুম। একদম। হুম।
আর ভুজুং ভাজুং মাল নিয়ে ব্যবসা করতে গেলে কিন্তু আপনাদের ব্যবসা দুদিনের বেশি তিন দিন কাটবে না।
একদম।
নতুন মাল নিয়ে ব্যবসা করুন, তাহলে কিন্তু মালটা অনেক দিন ব্যবসা করতে পারবেন।
হুম।
কি ব্র্যান্ড দরকার, এটা থাকছে মঙ্গলম।
হুম। হুম।
মঙ্গলমকে নতুন করে চেনানোর কিছু নেই, মঙ্গলম থাকছে।
হুম। হুম।
মঙ্গলম ব্র্যান্ড খুব, মঙ্গলমের গোলগোলা চাইলে গোলগোলা, এলান গলা চাইলে এলান গলা অ্যাভেলেবেল আছে।
হুম।
কারো যদি বোতামালা মাল নাইটি চাই, বোতামালাও পেয়ে যাবেন।
হুম। হুম।
জাস্ট প্রিন্টগুলো দেখুন, প্রিন্টগুলো জাস্ট দেখুন।
হুম।
আপনার জাস্ট একবার Annapurna bastralaya ভিজিট করুন, দেখুন প্রত্যেকটা এরকম ব্র্যান্ড থাকবে, প্রত্যেকটায় প্রত্যেকটায়।
দারুণ। হুম। হুম।
আমাদের কাছে জয়সাল পাওয়া যায়, জয়সওয়াল পাওয়া যায় না।
হুম।
এটা থাকছে মঙ্গলের মধ্যে, জাস্ট কালেকশনটা দেখুন, কালেকশনটা জাস্ট দেখুন।
দারুণ।
এটা জয়সওয়ালের মধ্যে থাকছে, হাতা কাটা, হাতা কাটা বিট, হাতা ভিতরে অ্যাডজাস্ট করা আছে। এটাও থাকছে রামকৃষ্ণ মুনমুনের মধ্যে, রামকৃষ্ণ মুনমুনের মধ্যে।
হুম।
এটা থাকছে নর্মাল বাটিকের মধ্যে। এগুলো আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম।
এটাও থাকছে রামকৃষ্ণ মুনমুনের মধ্যে।
হুম।
সাদা যদি কেউ কারো দরকার সাদা একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
মোমবাটিক তো আমি আগে বললাম একশো নব্বই টাকা থেকে মোমবাটিক শুরু, সাদাও আছে অ্যাভেলেবেল।
হুম।
আমি প্রত্যেককে বলবো একবার আপনারা Annapurna bastralaya ভিজিট করুন। আমাদের ওড়না থাকছে মাত্র দশ টাকা থেকে, দশ টাকা থাকছে আমাদের ওড়না, এরকম ওড়না থাকছে আমাদের দশ টাকা থেকে।
দশ টাকা থেকে। হুম। হুম।
তার জন্য এইগুলো ওড়না দশ টাকা, দশ টাকা এরকম থাকবে, দশ পিসের বান্ডেল।
হুম। হুম। হুম।
প্রত্যেকটা মালে আমাদের থাকছে ইউনিক থাকছে, আমাদের এরকম বোর্ড প্যাকিং মাল থাকছে।
হুম। হুম।
বোর্ড প্যাকিং মাল আপনারা দেখতেই পাচ্ছেন সব সময়ের জন্য অ্যাভেলেবেল আছে, যে আসলে পাবো কি পাবো না কোনো চিন্তা নেই, স্টকের চিন্তা আমার।
হুম।
আপনারা জাস্ট আসুন, যদি ঘুরে যান আপনাদের যাতায়াতের খরচ আমি দেবো, এতটাই কালেকশন নিয়ে আপনারা ফিদা হবেন।
হুম। হুম। হুম।
এতটাই বলছি যে আপনারা নাইটির কালেকশন নিয়ে যদি ব্যবসা করতে চান একবার Annapurna bastralaya ভিজিট করুন।
হুম।
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর। মাজিসা বলুন, মাজিসা কি নতুন করে চেনানোর কিছু নেই, মাজিসা ব্র্যান্ডও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। হুম।
আপনারা বারবার বলছি আপনারা একবার শপে এসে ভিজিট করুন। শপে এসে ভিজিট করলে আপনারা একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কালেকশন।
হুম। হুম।
দাম তো থাকছেই, কালেকশন পাবেন, কোয়ালিটি পাবেন।
হুম।
কোয়ালিটিটা নিশ্চয়ই কি বলবো, আপনার ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের জিনিসের কোয়ালিটি নিয়ে কোনো মানে কম্প্রোমাইজ হয় না।
একদম।
প্লাস আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কাটিং করে যেহেতু, তো সেক্ষেত্রে আপনাদের একটা স্যাটিসফাই দিতে পারি যে আপনার যেখান থেকে যেই মাল দাম কিনছেন তার থেকে পার পিসে দশ টাকা করে কম পাবেন, এতটাই চ্যালেঞ্জ দিয়ে বলছি।
হুম। কম। একদম, একদম।
নাইট সেটা প্রত্যেকটা পিসে হবে না। নব্বই টাকার নাইটি যেটা আমি আগে বললাম বাজার কিনে একশো অষ্টআশি টাকা দাম হবে। অন্য সেট নাইটি যেটা তিনশো কুড়ি টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করছে, আপনারা কিন্তু পাবেন আমার কাছে দুশো আশি টাকা, দুশো আশি টাকাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
তো ব্র্যান্ডেড কোয়ালিটি কোনো কোনো কথাই বলতে হবে না। ব্র্যান্ডেড মাল দিয়ে জয়সওয়াল জয়সাল মালটা যেটা বলছি আমি জয়সালের, জয়সাল কিন্তু আমি নিজস্ব তৈরি করি না থানটা, আমাদের কিন্তু সুরাট থেকে তৈরি, মানে থান কিনে আনতে হয়, আমরা নিজেরা কাটিং করে তৈরি করি। তো সেক্ষেত্রে জয়সালের বা মুনমুন বলুন, মঙ্গলাম বলুন, বা ময়ূরী গোল্ড বলুন, গিরিজা গোল্ড বলুন, এইচ এম গোল্ড বলুন, ডিসিএম বলুন, এদেরকে কোয়ালিটি নিয়ে কাস্টমারকে বোঝাতে হয় না। জাস্ট সেলাই বলুন, ডিজাইন বলুন, সেটা আমাদের নিজেদের হাতে তৈরি, সেটা নিয়ে স্যাটিসফাই থাকুন। একবার আপনার Annapurna bastralaya ভিজিট করুন। অন্নপূর্ণা ভিজিট করলে আপনারা সব রকম কালেকশন পাচ্ছেন, প্লাস আমাদের কাছে পাবেন সাপোর্ট। সাপোর্ট কি, আপনি যদি কোনো মাল বিক্রি করতে না পারেন, তিন মাসের মধ্যে যদি বিক্রি করতে না পারেন, আপনি তিন মাস পর আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারেন। হ্যাঁ, এখন যদি কারোর যে নতুন ব্যবসা করছে তার জন্য এক্সট্রা সাপোর্ট যেটা, যেটা আমাদের তিন মাস পর আপনি রিটার্ন করতে পারছেন, সেটা আপনি এক মাস পরে রিটার্ন করতে পারেন, এক মাস, ঠিক আছে। তো আপনারা একবার Annapurna bastralaya ভিজিট করুন, ভিজিট করে আপনি জাস্ট কালেকশন দেখুন, দামের চ্যালেঞ্জ থাকছে, কালেকশনও থাকছে। একবার Annapurna bastralaya ভিজিট করুন। এটা থাকছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ। আপনি শান্তিপুর স্টেশনে এসে ফোন করলে আমরা গাইড করে নেবো। এইখানে শেষ করছি, নমস্কার।